আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI এর ফিল্ড স্টাফ পদের প্রশ্নের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল ষোলো ছয় দুই হাজার তেইশ সালে, পূর্ণমান ছিল একশো, কোশ্চেন ছিল আশিটি এবং প্রতিটি কোশ্চেনের মান ছিল ওয়ান পয়েন্ট টু ফাইভ, সময় ছিল ষাট মিনিট। তাহলে আমাদের এক নম্বর আসি, এক নম্বর কোশ্চেনে। আর আমি শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান আপনারা। তাহলে আমরা আসি এক নম্বরে, কি বলছে দেখেন, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কি? শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে। ওরা আমার মুখের ভাষা কাইড়ে নিতে চায় গানটির রচয়িতা কে? আব্দুল লতিফ। কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? আমি ভাত খাচ্ছি বা আমি দুপুরে ভাত খাই, দুটি হয়। সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? বিশেষ্য। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। কৃৎ প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় কোনটি? কৃৎ প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় হচ্ছে, এখানে খ নাম্বার উত্তরটা যেটা হবে কেষ্টা। কৃৎ প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় হচ্ছে কেষ্টা। তারপর কি বলছে, কোন সন্ধিটি নিপাতনের সিদ্ধ সন্ধি? পর যোগ পর, পরস্পর। লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? লো যোগ অন, লবণ। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? ব্যায়ামে, তাহলে মানে কিসে ভালো থাকে? করণে, এটা হচ্ছে করণ কারকে, ব্যায়াম এ যেহেতু আছে এই জন্য সপ্তম বিভক্তি। যা অধ্যয়ন করা হয়েছে এক কথায় কি হবে? অধীত। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমর্শকারী। এডিটর শব্দের সঠিক পরিভাষা কোনটি? সম্পাদক।
The principal took the round in the college. Here round is a round হচ্ছে এখানে নাউন, কারণ আর্টিকেলের পরে নাউন বসে। The doctor who treats cancer, যে ডক্টর ক্যান্সারের উপর ট্রিটমেন্ট দেয় তাকে কি বলা হয়? Oncologist. I have never seen such a large airplane before. I have never seen such a large airplane before. My mother gave me a one taka. One আছে, এই জন্য ওয়ানের আগে ওয়ানটা যদি ওয়ান মতো উচ্চারণ হয় তো তাহলে এ বসে, এন না বসে। Arif as well as was Arif as well as Alim was present there. এখানে কিন্তু আরিফের অনুযায়ী হচ্ছে আপনার এখানে অক্সিলারি ভার্বটা বসবে, তাহলে এখানে বসবে কি Arif as well as Alim was present there, মানে সেখানে উপস্থিত ছিল আরিফ ও আলিম। Oval is the adjective of egg. What does the idiom tooth and nail, tooth and nail means হচ্ছে উইথ আটমোস্ট এফোর্ট, মানে হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করা যেটা। তেইশ নম্বর কি বলছে? Choose the correct sentence. All of it depends on you. The teacher will look over the answer script. The teacher will look over the answer script. Identify the correct passive form of the open the window, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, লেট দিয়ে শুরু হবে, তাহলে let the window be opened, let the window be opened. তারপরে ছাব্বিশ নম্বর কোশ্চেনে কি বলছে? Change the voice, I know him, তাহলে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, হি হিমের হিমের হিম হয়ে যাবে হি, হি যেহেতু I know আছে, হি এর পরে ইজ হবে, আর নো এর পাস্ট ফর্ম হচ্ছে নোন, আর নোন এর পরে সবসময় টু বসে, নোন টু, আর I থাকলে বসবে me. Change the narration, Kamal said to me what is your name, তাহলে এখানে কি হবে? কামাল সেড টু থাকলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি হয়? আস্কড মি what হবে, my your থাকলে my name, যেহেতু এটা পাস্ট টেন্স এখানেও পাস্ট টেন্স হবে was. Kamal asked me what my name was. Robert Frost is a famous American author, মানে আমেরিকান লেখক, রবার্ট ফ্রস্ট হচ্ছে একজন আমেরিকান লেখক। The poem the Solitary Reaper is written by, Solitary Reaper লিখছেন কেউ? William Wordsworth, W Wordsworth. Gitanjali of Rabindranath Tagore was translate by W B Yeats. প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল পঁয়ত্রিশ, দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল তেষট্টি হলে দ্বিতীয় সংখ্যাটি কত? এটা আমরা খুব সহজে জানি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত নং তেষট্টি, তার মানে সাত, মুখে মুখে এটা করা যায়, তাহলে অ্যান্সার হচ্ছে সাত।
একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে, যে সময় চারবার লাফ দেয় খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়, কিন্তু চার লাফ খরগোশ চার লাফে যতদূর যায় কুকুর তিন লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগ কত? তাহলে আপনার হচ্ছে দেখেন, কুকুর যে সময় চার লাফ দেয় খরগোশ সে সময় পাঁচ লাফ দেয়, খরগোশ চার লাফে যতদূর যায় কুকুর তিন লাফে ততদূর যায়। তার মানে এই কুকুরের চার লাফের সাথে খরগোশের চার যোগ করতে হবে, আর খরগোশের পাঁচ লাফের সাথে কুকুরের তিন লাফ যোগ করতে হবে, গুণ করতে হবে সরি। তাহলে চার চার ষোলো আর তিন পাঁচা পনেরো, তার মানে ষোলো। আমি অঙ্ক ক্লাসগুলো আলাদাভাবে নিব, কারণ হচ্ছে অঙ্ক ক্লাসগুলো তো আসলে সবসময় মুখে মুখে করানো যায় না। তারপর কি বলছি তেত্রিশ নম্বর, একটি যৌথ ব্যবসা রহিম, করিম ও সাকিব যথাক্রমে বিশ হাজার, ত্রিশ হাজার ও চল্লিশ হাজার টাকা নিয়ে শুরু করলো। সুদের হার শতকরা ত্রিশ টাকা হলে এক বছর পরে সাকিবের লাভ কত হবে? এক বছর পরে সাকিবের লাভ হবে বারো হাজার টাকা। কারণ হচ্ছে সহজ কথা হচ্ছে এই যে চল্লিশ হাজার টাকার তিরিশ পার্সেন্ট কত? বারো হাজার। একেবারে সহজ, মানে এত প্যাচের কিছু নাই। একটি স্কুলের ছাত্রের ড্রিল করার সময় আট, দশ, বারো সাইজে সাজানো হয়, আবার বর্গাকারেরও সাজানো হয়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? তাহলে আমাকে কি করতে হবে, আট, দশ, বারো, এটার যে অঙ্কটা হবে ছত্রিশশো। এটা অঙ্কটা আমি দেখাই দিব, অঙ্কের ক্লাসগুলো আমার আছে আলাদাভাবে, ওইটা দেখে নেবেন। পঁয়ত্রিশ নম্বর কি বলছে, যদি বারো ফুট দৈর্ঘ্য এবং নয় মিটার নয় ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝের ষাট পার্সেন্ট জায়গা ঢেকে রাখা হয়, তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গফিট? এটা উত্তর হবে একশো আশি বর্গফিট। এটা আমি অঙ্ক ক্লাস আলাদা দেখিয়ে দিব, অবশ্য আমার অঙ্কের অনেকগুলো ভিডিও আছে। একটি ত্রিভুজের জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গমিটার এবং ভূমি বাইশ মিটার হলে উচ্চতা কত? হবে চব্বিশ মিটার। এটাও আমি অঙ্কের ক্লাসগুলো আলাদাভাবে দেখাই দিতে হবে, তা নাহলে হবে না। নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? Tokyo, Paris, London, Chile. এখানে দেখেন টোকিও হচ্ছে জাপানের রাজধানী, প্যারিস হচ্ছে ফ্রান্সের, লন্ডন হচ্ছে ইউকের একটা শহর, আর চিলি কিন্তু একটা দেশ। তার মানে কোনটা অন্যদের থেকে আলাদা? চিলি। নিচের চিত্রে কোন কয়টি ত্রিভুজ আছে? নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, তারপর হচ্ছে কি এ একটা ছয়টা, এ একটা সাতটা, এ একটা আটটা, তারপর এই একটা নয়টা, এ একটা দশটা, টোটাল বারোটার মতো আছে। এটা হচ্ছে আপনাদের একটা এই ত্রিভুজের ক্লাস নিলে তখন আপনারা তারা ক্লিয়ার হবেন। নিচের প্রশ্নবোধক চিহ্নের মধ্যে কোন বিকল্পটি বসবে? D C, D E, F E, তাহলে কি বসার কথা? এফ, এফ দিয়ে যেটা থাকবে আমাদের এফ জি, ওই যে বললাম যে এফ জি যেটা থাকবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? ফিদেল কাস্ত্রো। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁয়ের গোড়াপত্তন কে করেন? ঈশা খাঁ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মুজিবনগর সরকার মুজিবনগর দিবস কবে পালন করা হয়? সতেরোই এপ্রিল। তারামন বিবি কে ছিলেন? একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? উনিশশো বাহাত্তর সালে। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? হামিদুর রহমান। সিডডাবের পুনরূপ কি? Centre for integrated centre on for না Centre on Integrated Rural Development for the Asia and the Pacific. দুই হাজার চব্বিশ সালে প্রথম নারী হিসাবে কে চন্দ্র অভিযানে যাবেন? ক্রিস্টিনা কচ গিয়েছে। সম্প্রতি ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? National guard. ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? একত্রিশটি। দুই হাজার তেইশ সালে কোন দেশের দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু করে? আর্জেন্টিনা। বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? সতেরোটি। আপডেটগুলো জেনে নেবেন অবশ্যই। কে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন? পীর খানজাহান আলী। তারপর কি বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট কত? সাত লক্ষ একষট্টি। এটা আপনার যত আপডেটটা যে সময় পরীক্ষা দিবেন ওই সময় আপডেটটা অবশ্যই পড়বেন। পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল কবে শুরু হয়? চার এপ্রিল দুই হাজার তেইশ। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট এক তৈরি করেছে? ফ্রান্স। এসআইএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাজ্য। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington D C. চোদ্দতম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয় হবে? ভারত। উনিশশো একাত্তর সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? New York. বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার কে অর্জন করেছিলেন? Madame Curie. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। কোনটি ক্ষুদ্রতম জলজ উদ্ভিদ? ওলফিয়া আরহিজা।
নিচের কোনটি বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত? গলদা চিংড়ি। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়া প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলা হয়? পরমাণু। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। হীরা অন্ধকারে চকচক করে কেন? উচ্চ সরাঙ্কের কারণে অভ্যন্তরীণভাবে আলোর প্রতিফলন ঘটে। তারপর হচ্ছে সাতাত্তর নম্বর, জিপিএস এর পুনরূপ কি? Global positioning system. RAM random access memory, LAN local area network, WiFi wireless fidelity. আশিটা কোশ্চেনে একশোটা মার্কস, একশো মার্কস ছিল। এই পরীক্ষায় কিন্তু হচ্ছে এমসিকিউ থাকে, এমসিকিউতে পাশ করার পরে রিটার্ন পরীক্ষা, আমরা রিটার্ন কোশ্চেনগুলো দেখাবো, তাহলে সবাই ভালোভাবে পরীক্ষা দেন। NSI এর সামনে সার্কুলার যেহেতু চলে আসছে, আপনারা বেশি বেশি পড়াশোনা করেন। আর যে কোনো প্রয়োজনের হেল্প প্রয়োজন হলে আমাকে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি পড়াশোনা করেন।